আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর একটা নতুন ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা আমি করছি আসলে সন্ধ্যাবেলা থেকে, কারণ আমি রাতের ডিনারে আজকে কিছু স্পেশাল ডিনার আইটেম রান্না করব। সচরাচর যেটা করা হয় না আসলে স্পেশাল কিছু ছাড়া, তো এরকম একটা ডিনার তৈরি করব আর সেটার ভিডিওই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। যেহেতু স্পেশাল ডিনার প্রিপেয়ার করব, তাই ভাবলাম টেবিলটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিই রান্না শুরু করার আগে, কারণ রান্না করে তো একটার পর একটা টেবিলে সার্ভ করা হবে, তো এই জন্য আগেই টেবিলটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো সেটার জন্যই সব কিছু প্রিপেয়ার করছি এখন। যেহেতু বাসায় সবাই ডিনার করবো, তাই মোটামুটিভাবে একটু প্রিপেয়ার করে নিচ্ছি। আমি এখানে টেবিল ম্যাটগুলো বিছিয়ে নিয়েছি, সাথে স্পুন দিয়েছি, ফর্ক দিয়েছি, আর সাথে এই তো প্লেট আর হচ্ছে ন্যাপকিনটা দিয়ে দিচ্ছি, যাতে করে খাওয়ার সময় কোনো অসুবিধা না হয়।
মামা,
হুম,
দাগ হয়নি, এটা স্কিন গ্রো করতেছে এগিয়ে।
কিসের স্কিন?
ওই যে কাটাতে।
তো চলে আসলাম কিচেনে। প্রথমেই আমি রান্নাটা করার জন্য যে ইনগ্রিডিয়েন্টগুলো লাগবে সেগুলোকে কেটে সব প্রিপেয়ার করে নেব আগে। খুব বেশি ইনগ্রিডিয়েন্ট কাটাকাটি করতে হবে না, বাট যতটুকু লাগবে সেগুলোকে কেটে আমি প্রিপেয়ার করে নিচ্ছি। আপনারা দেখছেন এখানে আমি একটা can open করছি, এটা আসলে মাশরুমের একটা ক্যান. আমি আজকে ডিনারে প্রিপেয়ার করছি salmon, মাশরুম আর হচ্ছে mashed potato. তো আমি আজকে আলফ্রেডো মাশরুম রান্না করব, মানে ক্রিমি মাশরুম যেটা, সরি ক্রিমি salmon, আর করছি মাশরুম সতে, সাথে থাকছে হচ্ছে mashed potato. তো আমি এখানে আসলে মাশরুমগুলোকে ক্যান থেকে বাটিতে বের করে নিচ্ছি, এরপর এটাকে স্লাইস করে কেটে নেব। আর আমার কিছু গার্লিক লাগবে রান্নাটা করার জন্য, তো আমি গার্লিকটা আর এটাকে একসাথে আগে চপ করে নেব, আফটার that আমি রান্না শুরু করব। মাশরুমগুলোকে ক্যান থেকে বের করে আমি খুব ভালো করে এটাকে ওয়াশ করে নেব। ওয়াশ করে নেওয়ার পরে এটাকে আমি যে সাইজ রাখতে চাই এরকম একটা সাইজ করে স্মল স্লাইস করে কেটে নেব আমি। তো আমি এখানে মাশরুমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তারপরে এগুলোকে এখন আমি সতে করব। তো মাশরুমটা কেটে নেওয়ার সময় যেটা হয়েছে যে আমি ভাবছিলাম যে গ্লোভস পরে কাটি, তো পরে গ্লোভস পরে কাটতে গিয়ে দেখলাম বারবার মাশরুম হাত থেকে পিছলিয়ে যাচ্ছে, সেজন্য পরে আবার খুলে আবার নতুন করে তারপরে মাশরুমগুলোকে হাত দিয়ে আবার কেটে নিলাম। তো আমার মাশরুমগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি কিছু আলু সিদ্ধ করে রেখেছি। তো এই আলুগুলোকে আমি একটা জারে নিচ্ছি ব্লেন্ড করে নেওয়ার জন্য।
তো আলুগুলোকে আমি যে ব্লেন্ডারের জারে নিচ্ছি, এটা আসলে জুসার মেইনলি। তা আমি ভাবলাম এর মধ্যেই ম্যাশ করে নিই। ম্যাশ পটেটো যেহেতু এর সাথে ক্রিম থাকছে, খুব একটা ঘনত্ব বেশি না। তো ব্লেন্ড করতে যেয়ে সে হ্যাসেলের কথা আর কি বলবো। একে হচ্ছে আমি পুরো জাগটা ফুল করে দিয়েছি, সে কারণে প্রথমে ব্লেড ঘুরছিল না, তারপরে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে কিছুটা হয়েছে। তো আপনাদেরকে আমি সাজেস্ট করবো এই ধরনের ইয়েতে ম্যাশ পটেটোর আলু ম্যাশ না করাই বেটার। এটাতে আমার অনেকক্ষণ সময় নষ্ট হয়েছে এবং আমাকে ঝামেলাও পোহাতে হয়েছে, কয়েকবার অনেকবার ঝামেলা করতে হয়েছে। তো এরপরে লাস্টে যেটা করলাম যে সেই আমার ব্লেন্ডার বের করে আবার নতুন করে ব্লেন্ড করে নিতে হয়েছে, নাহলে এটা আসলে অনেক ভিতরে লামস থেকে যাচ্ছিল, দানা দানা বড় বড়, আর কোনোভাবেই স্মুথ ব্লেন্ড হচ্ছিল না। তো আমি সাজেস্ট করবো এরকম ব্লেন্ডারে ব্লেন্ড না করে নর্মাল যে ব্লেন্ডারের জার আছে সেটাতেই ব্লেন্ড করে নেওয়া বেটার, তাতে ঝামেলাও কম হয়। আমার ক্লিনও করতে হয়েছে বেশি, ঝামেলা সময় সব একসাথে হয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমাকে কি পরিমাণ ঝামেলাটা পোহাতে হলো এই মানে জুসারের ভিতরে ম্যাশ পটেটোকে ব্লেন্ড করতে গিয়ে। তো অবশেষে আমার ম্যাশ পটেটোর আলু ব্লেন্ড হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ব্লেন্ডার জাগ। তো ওটাতে করেই আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। কাজটা আসলে আমি প্রথমে করলেই ভালো হতো, কাজ বাঁচানোর জন্য ছোট জারে করতে চাইলাম যে ব্লেন্ডার মেশিন বের করা লাগানো ঝামেলা এই জন্য, বাট সে তো ঝামেলা হলোই এবং আরও অনেক বেশি। তো যাই হোক, এখন আমি সরাসরি চলে যাচ্ছি রান্নায়।
তো আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এরপরে কিছুটা বাটার দিলাম, দিয়ে গার্লিক দিয়েছি। গার্লিক দেওয়ার পরে গার্লিকটা হালকা একটু সতে হয়ে আসলেই আমি হচ্ছে এর মধ্যে মাশরুমটাকে অ্যাড করব, কেটে রাখা মাশরুমটাকে। এর মধ্যে আমি আর তেমন কিছু দিব না। এর মধ্যে আমি ক্র্যাশ করা চিলি পাউডার অ্যাড করব, একটু লবণ অ্যাড করব, করে এটাকে খুব ভালো করে সতে করে নেব, মানে ভাজা ভাজা করে নেব। তারপর মাশরুমটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এ পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা ক্রিম অ্যাড করব, ডাবল ক্রিম। বা আপনাদের ঘরে হুইপিং ক্রিম থাকলে সেটাও অ্যাড করতে পারেন। <clears throat> আমি হুইপিং ক্রিমটাই অ্যাড করেছি বা ডাবল ক্রিম। তো এটা দিয়ে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঘনত্ব চলে আসলে বা ঘন হয়ে আসলেই আমি এটাকে নামাই ফেলব। তো তৈরি আমার মাশরুম। তো আমি প্যানটাকে ক্লিন করে নিয়ে আবার চুলায় বসিয়ে দিয়েছি প্যান। এর মধ্যে আমি আবারও কিছু বাটার দিব। বাটার দিয়ে বাটারটা মেল্ট হয়ে আসলেই আমি এর মধ্যে ব্লেন্ড করে রাখা আলুটাকে অ্যাড করব। আমি তো আলু ব্লেন্ড করার সময় ওর মধ্যে কিছুটা হুইপিং ক্রিম অ্যাড করেছি। তো এখানে বাটারটা কিছুটা মেল্ট হয়ে আসলে আমি এর মধ্যে ম্যাশ পটেটোর যে আলুটা ব্লেন্ড করে রেখেছি সেটা অ্যাড করছি। আমি আলুটা যখন ব্লেন্ড করেছি এর মধ্যে আমি কিছুটা ক্রিম অ্যাড করেছি। সো এর মধ্যে আমি এখন আর তেমন বেশি কিছু অ্যাড করব না, জাস্ট একটু ব্ল্যাক পেপার আর সল্ট অ্যাড করব। তো এটাকে এখন আমি নেড়েচেড়ে খুব, এটা বারবার নেড়েচেড়েই রান্না করতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে যেহেতু ক্রিম আছে সাথে। তো এটাকে খুব ভালো করে রান্না করতে খুব বেশিক্ষণ লাগবে না, এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে রান্না করব। অল্প সময়ের ভিতরেই রান্নাগুলো হয়ে যায় আসলে। আপনারা দেখছেন খুব ভালোভাবে আমি বাটারের সাথে এটা মিক্সড করছি। দুই তিন মিনিট জ্বালালেই মোটামুটি ঘন হয়ে আসে।
তো আমি এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম, গোলমরিচও দিয়েছি। তো এখন এর ভেতরে আমি আরও কিছুটা হুইপিং ক্রিম অ্যাড করছি, যাতে আরও একটু বেশি ক্রিমি টেক্সচার আসে ম্যাশ পটেটোতে, এই জন্য। এরপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে ফেলব। পর্যায়ে আমি আরও কিছুটা ব্ল্যাক পেপার অ্যাড করছি এর সাথে। এটা অলমোস্ট হয়ে এসেছে, দেখছেন যে প্যানের গায়ে লেগে লেগে আসছে আলুটা, মানে ম্যাশ পটেটোটা। যখন দেখবেন এরকম প্যানের গায়ে লেগে লেগে আসছে, তখনই বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে। কারণ এর চেয়ে বেশি ঘন করলে দেখা যাবে যে যখন প্লেটে সার্ভ করা হবে একদম থিকনেসটা খুব বেশি হবে বা হার্ড হবে, এরকম সফট ইয়েটা থাকবে না, জুসি ভাবটা। তা আমি এ পর্যায়ে একটু লবণটা টেস্ট করে দেখছি, আমার কাছে মনে হয়েছে একেবারেই পারফেক্ট সব কিছু। তো আমি চুলো বন্ধ করে দিলাম, এখন নামিয়ে নেব আমি। তো আমি প্যানটাকে আবারও চুলায় বসিয়ে দিলাম। এ পর্যায়ে আমি এখন স্যালমনটাকে রান্না করব। তো একইভাবে আমি আবারও বাটার অ্যাড করে নিলাম। সবগুলো রান্নাই আজকে বাটার দিয়েই করব আমি, এতে করে খাবারের টেস্টটাও ভালো হবে এবং স্মেলটাও একদম প্রপার রেস্টুরেন্টের মতোই আসে। তো বাটারটা মেল্ট হয়ে আসলে আমি এর ভেতরে ফিশগুলো অ্যাড করব। তো ফিশগুলোকে অ্যাড করে আমি ফিশটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
তো এক পিঠ ভাজা হচ্ছে, এ পর্যায়ে আমি কিছুটা গোলমরিচ আর লবণ অ্যাড করব। করে মাছটাকে এপিট ওপিট উল্টিয়ে একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। এ পর্যায়ে আমি আরও কিছুটা বাটার অ্যাড করছি, সামান্য, খুব বেশি না, এক চা চামচের মতো। তারপরে এই পিঠেও আমি কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি এবং গোলমরিচ। দেখতেই পাচ্ছেন মাছগুলো আমার মোটামুটি গোল্ডেন কালার, হালকা গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এর ভেতরে কিছুটা হুইপিং ক্রিম অ্যাড করব। আপনি মাছটাকে ভেজে আলাদা করে হুইপিং ক্রিমের সাথে হোয়াইট সস আলাদা করে বানিয়ে নিতে পারেন, আমিও অনেক সময় করি, বাট আমি একটা সহজ টেকনিক বের করেছি, সেটা হচ্ছে যে মাছটা ভেজে এর মধ্যে হুইপিং ক্রিম দিয়ে হুইপিং ক্রিমটা যখন মোটামুটি গরম হয়ে যাবে এই পর্যায়ে সামান্য একদম হাফ চা চামচের মতো ময়দা এর ভেতরে অ্যাড করে দিলেই কিন্তু হয়ে যায়। আলাদা করে যে ঝামেলা করে হোয়াইট সস বানাতে হয় তা না, এটা হচ্ছে আমার কাছে একটা ইজি ওয়ে এবং মানে খেলে কেউ বুঝতে পারবে না যে এটা কীভাবে করা হয়েছে। যেহেতু মাছটাকে আমি আগেই ভেজে নিয়েছি এপিট ওপিট, তো এটা রান্না হতে এখন আর খুব বেশি সময় লাগবে না। জাস্ট আমি মাছগুলোকে এপিট ওপিট উল্টিয়ে ক্রিমের সাথে খুব ভালো করে কুক করে নেব। তো এটা আমার অলমোস্ট হয়ে এসছে। আর এর মধ্যে আমি কিছুটা লবণ আর গোলমরিচ অ্যাড করবো শুধু, আর কিছুই অ্যাড করবো না। মাছের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা হয়ে এসছে মোটামুটি। মোটামুটি মানে আমি এখন নামিয়ে নিব আর কি, নামিয়ে এটাকে আমি সার্ভ করব। তো এই ছিল আমার আজকের ডিনার।
salmon fish আর হচ্ছে মাশরুম আর mashed potato. Thanks for watching. আশা করি আপনাদের ভালো লাগবে আজকের এই রেসিপিগুলো। পরিবারকে special dinner খাওয়াতে পারলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আমারও যেমন ভালো লাগছে, আশা করি আপনারা ট্রাই করলে আপনাদের বাসায় যদি এই ধরনের ডিফারেন্ট টাইপ অফ ডিশ পছন্দ করে থাকে, তাহলে আশা করি এই রেসিপি দেখে ফলো করে বানালে আপনাদের বাসায় সবাই পছন্দ করবে, কারণ আমার বাসায় সবাই খুবই পছন্দ করেছে এবং খুব এনজয় করে খেয়েছে। Thanks for watching.